এই গরমে বা ইফতারে যখন এখান থেকে এক পিস ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং খাবেন, মন প্রাণ কলিজা তো ঠান্ডা হবেই, তার সাথে সারাদিনের ক্লান্তিও দূর হয়ে যাবে। আজকে আপনাদের সাথে শেয়ার করছি মজাদার একটা ডাবের পুডিং। আর এই ডাবের পুডিংটা বানাতে মাত্র দু থেকে তিনটি উপকরণেই তৈরি করে নিতে পারবেন। ডাবের পুডিং বানানোর জন্য এখানে ডাব লাগবে। ডাবটাকে আগে থেকে কেটে নিয়েছি, এবার জলটা বের করে নেব। ডাবের পুডিং বানানোর জন্য কচি ডাবই নিতে হবে, নারকেল নেওয়া যাবে না। ডাবের জলটা বের করে নিয়েছি, এবার একটা ছাঁকনি দিয়ে ডাবের জলটাকে ছেঁকে নেব। অনেক সময় ডাবের জলের ভিতরে ছোট ছোট নোংরার মতো থাকে, সেগুলো পরিষ্কার করে নেব। ডাবের ভিতরে শ্বাসটা বেশি শক্ত হয়নি আর বেশি নরমও হয়নি। আর এই শ্বাসটাকে বের করার জন্য আমি এখানে কাঁটা চামচ ব্যবহার করছি। ডাবের পুডিং বানানোর জন্য ডাবের শ্বাসটা সরু পাতলা করে চিকন করে যে কেটে নেওয়া হয় সেই গ্রেটারটা আমাদের কাছে নেই, তার জন্য কিন্তু আমি এখানে কাঁটা চামচ ব্যবহার করেছি। তাহলে এরকম সরু করে কেটে নেওয়া হয়ে যাবে। যাদের কাছে কোকোনাট গ্রেটার নেই তারা কিন্তু এভাবে কাঁটা চামচ দিয়ে কাজটা চালিয়ে নিতে পারেন। ডাবের পুডিং বানানোর জন্য যে কোকোনাট গ্রেটার লাগবে এমন কিন্তু নয়, আর শুধু শুধু পয়সা খরচা করে কেনারও কোনো দরকার নেই। ডাবের শ্বাসটা বের করে নিয়েছি, একদম সরু পাতলাই হয়েছে। আর এখানে নিয়ে নিচ্ছি ডাবের জল, দুই কাপ ডাবের জল, তার সাথে দিয়ে দিচ্ছি চার চামচ চিনি, আর এর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আগার আগার পাউডার। এগুলো একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ডাবের জলটা যেমন মিষ্টি হবে সেই হিসেবে চিনিটা ব্যবহার করতে হবে। আগুনটা জ্বালানোর আগে বা জলটা গরম হওয়ার আগে আগার আগার পাউডারটা মিশিয়ে নিতে হবে, তারপর আগুনটা জ্বালাতে হবে। ডাবের জলটাকে কিছু সময় জাল করে নিয়েছি। এদিকে একটা কেক টিনে আমি ডাবের সেই শ্বাসটা দিয়ে দিচ্ছি। এবার ডাবের শ্বাসটাকে চারপাশে একটু ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো পাত্রে এটা জমাতে পারবেন। ডাবের জলটা জাল করা হয়ে গেছে, এবার এর ভিতরে দিয়ে দেব। ডাবের শ্বাসটা উপরের দিকে ভেসে উঠেছে, এবার চামচ দিয়ে এটাকে চারপাশে সমানভাবে ছড়িয়ে দেব। এবার এটা ঠান্ডা হওয়ার পর তিরিশ মিনিট ফ্রিজে রেখে দেব। যদি ফ্রিজ না থাকে এক ঘন্টা থেকে দেড় ঘন্টার মতো বাইরে রেখে দিলেই হবে। ডাবের পুডিংটা জমতে কম বেশি সময় লাগতে পারে, তবে ডাবের পুডিংয়ের উপর নির্ভর করবে কতটা মোটা বা পাতলা হয়েছে পুডিংটা, সেই হিসাবে সময় কম বেশি লাগতে পারে। পুডিংটাকে আমি তিরিশ মিনিট ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এটা জমে গেছে, দেখতে কিন্তু দারুণ হয়েছে। এটাকে চারপাশে এভাবে ছাড়িয়ে নেব। উপরে একটা প্লেট নিয়ে এবার এটাকে উল্টে এভাবে নামিয়ে নেব। অবশ্যই কাজটা সাবধানে করতে হবে যাতে পুডিংটা ভেঙে না যায়। এর উপর দিয়ে আমি আবার একটা প্লেট দিয়ে এটাকে উল্টে নিচ্ছি। এই গরমে বা রমজানে ইফতারের শেষে ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং যদি পাওয়া যায়, মন প্রাণ কলিজা একদমই ঠান্ডা হয়ে যাবে আর সারাদিনের ক্লান্তিও দূর হয়ে যাবে। এই গরমে বা রমজানে ডাব দিয়ে খুব সহজে এরকম একটা মজার ডেজার্ট তৈরি করে নিতে পারেন। আর এটা যখন ইফতারের পর খাবেন ঠান্ডা ঠান্ডা, তখন কিন্তু মন প্রাণ কলিজা একদমই ঠান্ডা হয়ে যাবে। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন, যাতে আমার চ্যানেলের নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। ভালো থাকবেন।